প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি বিল্ডিং ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
জি বলেন, সমস্যা নাই।
দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো খুবই খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। এই বাড়িটির ডিজাইনটি আমরা কিভাবে করেছি এবং আমরা ডিজাইনে কি কি দিয়ে থাকি সম্পূর্ণ বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো এবং এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সম্পূর্ণ একটি ধারণা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব।
সমস্যা নাই, আমার সাথে কথা বললে হবে ভাই। প্রাথমিক কথাবার্তাগুলো সবাই আমি আমি সবার সাথে বলি, কথা বলছেন এই আর কি।
দর্শক বন্ধুরা, এখানে আমাদের যে থ্রি ডি ভিউগুলো দেওয়া আছে এটা হলো ফ্রন্ট থেকে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর আমাদের সাইডে আপনারা দেখতেছেন খুবই সুন্দর একটি গাড়ির গ্যারেজ দেওয়া আছে।
আমার বাসা কুমিল্লা লাকসামে, আর আমার অফিস কুমিল্লা লাকসাম আছে, কুমিল্লা কোটবাড়ি আছে, ঢাকা আছে, সিলেট আছে।
আর এখানে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন, এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এটা হলো আমাদের ব্যাক বিউটি, আমাদের পিছন সাইড থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে।
জি জি
তো প্রত্যেকটি ডিজাইন আসলে আমরা চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদার আলোকে যেভাবে একটু সৌন্দর্য করা যায় সেটা আমরা সকল সময় চেষ্টা করি। এটা আরেক অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে যে জানালার ডিজাইনগুলো দেখতেছেন, জানালার ডিজাইনগুলো দেখতে এমন দেখা যাবে।
জি
আর এখানে পিলারের যে হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো, এগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এটা হলো আমাদের রুফটপ, এই বিল্ডিংটি রুফটপ থেকে দেখতে এমন দেখা যাবে। তো দর্শক বন্ধু, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। টোটাল ডিজাইনের জন্য কয়তলা বাড়ি করবেন?
আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। টোটাল দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের রুফটপ এবং আমাদের পুরো বাড়ির ল্যান্ডস্কেপ।
বুঝতে পারছি। সমস্যা নাই ভাইজান, ডিজাইন করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আমরা ল্যান্ডস্কেপটা এভাবে করে দিয়েছি, ওনার কোন দিক দিয়ে রাস্তা হবে, কোন জায়গায় গার্ডেন হবে, সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। তো আমরা টোটালি আসলে একটা ডিজাইনের জন্য টোটালি দুইটা বই দিয়ে থাকি।
আপনার বাড়ি কোথায়?
এর মধ্যে electrical design, plumbing design, structural design, three D architectural design, total mat estimate, total ডিজাইনটা আমরা করে দিয়ে থাকি।
Bogura না? বুঝতে পারছি।
তো আসলে একটি ডিজাইন অনেকে অনেকে বলে যে ভাই একটি ডিজাইন তো আমি অনেক কম রেটে করে ফেলছি, তো আপনারা রেট এত বেশি চান কেন?
সমস্যা নাই ভাইজান, আপনি কোনো ডিজাইন চয়েস আছে?
তো আসলে ভাই আমাদের বেশি চাওয়ার উদ্দেশ্য হলো আপনি টোটালি আমাদের কাছে টোটাল ডিজাইনটা পাবেন।
জি
ভাই দুই পেজও একটা ডিজাইন করে দেওয়া, পাঁচ পেজও একটা ডিজাইন করে দেওয়া যায়।
জি
আর আমাদের এখানে যে বইগুলো দেখতেছেন প্রত্যেকটি বই মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি পেজের এক একটি বই, প্রত্যেকটি ডিটেলিং, এই বিল্ডিংটি কীভাবে করে টোটাল ডিটেলিংটা আসলে এখানে দেওয়া আছে।
সমস্যা নাই, যারে হোক আপনি সমস্যা নাই, আপনি ডিজাইনটা পাঠালে হবে।
তো এখানে আপনারা দেখতেছেন একটি রাউন্ড স্টেয়ার দেওয়া আছে আর গ্রাউন্ড ফ্লোর দেওয়া আছে।
হুম, পাঠান।
আমাদের তিনটা বেডরুম, তিনটা টয়লেট, একটা ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন এবং এর সামনের অংশে একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, পিছনে একটি একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, আর অপোজিট সাইডে একটি গাড়ির গ্যারেজ রাখা আছে।
হুম,
তো এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা দেখতে এমন দেখা যাবে।
সমস্যা নাই, করা যাবে ভাইজান, ওটা নিয়ে সমস্যা নাই ইনশাআল্লাহ।
আর এটা হলো আমাদের ফার্স্ট ফ্লোর। তো আমাদের বিল্ডিংটির মাপটা হলো পঁয়ত্রিশ বাই সাঁইত্রিশ ফিট। পঁয়ত্রিশ বাই সাঁইত্রিশ ফিট জায়গার মধ্যে আমরা এবার ডিজাইনটি খুবই সুন্দরভাবে সাজিয়েছি।
টোটাল ড্রয়িং ডিজাইনের জন্য আমরা যদি টোটাল ডিজাইন করে নেই, electric design, plumbing, structural, three D architectural design, total material total design করে নিলে,
তো দর্শক বন্ধুরা, আবারও বলতেছি, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির drawing design করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো mobile নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের টোটাল এস্টিমেট।
হ্যালো
আর এটা হলো আমাদের টোটাল যে ফাইলটা হয়, এই ফাইলটা হলো আমাদের এই টাইপের।
বলি একেবারে টোটাল ডিজাইন যদি আপনি করে নেন আমাদের কাছ থেকে, তাহলে আমরা
এই টাইপের টোটালি আপনারা দুইটা বই পাবেন।
তো কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন।
পঁচিশ হাজার টাকা রাখতে পারবো।
তো হয় না অনেকেই বলবেন যে ভাই এই বাড়িটি আসলে টোটালি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে?
জি, পঁচিশ হাজার।
আমরা যেইভাবে আসলে যে ম্যাটেরিয়ালসগুলো হিসাব করি এগুলো মিডিয়াম materials, যদি মিডিয়াম materials আপনি করেন তাহলে পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকা যাদের বাজেট আছে তারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন।
একেবারে এ থেকে জেড পর্যন্ত electric design, plumbing, structural, three D architecture design, total একবার টোটাল ডিজাইন পাবেন।
আর আপনার চাহিদার আলোকে আপনি চাইলে আরও বাড়তিও খরচ করতে পারবেন, আর চাইলে আরও মিডিয়াম ম্যাটেরিয়ালস দিয়ে আপনি চাইলে আরও কম খরচও করতে পারেন।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।